তুই আগে কেন সবটা আমাকে বলিসনি? আমি তো বিনা কারণে তোর গায়ে হাত তুললাম, আর এই সব কিছুর মূলে হচ্ছিস তুই।
আমি বুঝতে পারছি না বাবা, তুমি কি বলছো। বাবা, দিদি তো সত্যি এই ব্যাপারে কিছু জানে না, তুমি ওকে বকছো কেন?
তুই জিজ্ঞেস করছিস ওকে বকছি কেন? ওর জন্য তোর জীবনটা নষ্ট হতে বসেছে।
কি এমন করলাম আমি যে আমার জন্য বোনের জীবন নষ্ট হবে?
তুই আমাদেরকে না জানিয়েই বিয়ে করেছিস, আর তুই তাকেই বিয়ে করেছিস যাকে আমরা তোর জন্য পছন্দ করেছিলাম।
এইসব কথার মানে কি?
অজয়ের সঙ্গেই দীপার বিয়ে হয়েছে। এবার মানে বুঝতে পেরেছিস?
অজয়ের সঙ্গে দীপার বিয়ে হয়েছে মানে? মানে আমার বরই দীপার বর? এই দীপা, চুপ করে আছিস কেন? বাবা এসব কি বলছে? তুই তার মানে একটু আগে এটাই বলার চেষ্টা করছিলিস আমাকে, যেমন আমরা দুজনেই ছোটবেলায় একজনেরই বউ হতাম, আমরা এখনো একজনেরই বউ। বাবা অজান্তেই তোর পছন্দ করা ছেলের সঙ্গেই তোর বিয়ে ঠিক করেছিল দিদি। অজয়ের সাহস কি করে হলো? ও আমাকে বিয়ে করার পর আবার আমার বোনকেও বিয়ে করেছে। তুই তো নাকি ওনাকে ছেড়ে চলে গেছিলিস আর বলেছিলিস ছ বছর আসতে পারবি না। ও, এবার বুঝতে পারছি, ও সেই জন্যই ঘন ঘন বাড়ি আসতে শুরু করেছে। তার মানে আমি যখন ওকে ছেড়ে চলে গেছিলাম তখনই ও তোকে বিয়ে করেছে।
তার মানে বুঝতে পারছিস তো? এই পুরো গন্ডগোলটা শুধুমাত্র তোর জন্য হয়েছে।
আম সরি বাবা, আমি তো জানতাম না তুমি অজয়ের সঙ্গেই আমার বিয়ে ঠিক করেছো।
তোর একটু খামখেয়ালির জন্য আমার দীপার জীবনে কত বড় দুর্ঘটনা ঘটে গেল।
দুর্ঘটনা বলছো কেন? আমার কি হয়েছে? আমি তো ঠিক আছি। আর তুমি প্লিজ দিদিকে কিছু বলো না, দিদি তো আর জেনে শুনে সবকিছু করেনি।
তুই কি ভাবছিস বিয়ের কয়েকদিন পরে ডিভোর্সটা খুব ছোট মোটো ব্যাপার? আজকের পর থেকে আশেপাশের লোক কেউ তোকে ভালো নজরে দেখবে না, তুই সেটা জানিস?
কেউ কিচ্ছু ভাববে না ওকে, আমি সেই সুযোগ কাউকে দেব না। আমাদের বিয়েটা মন্দিরে খুব সাধারণভাবে হয়েছে, তাই ডিভোর্স না নিলেও চলবে। আমি সরে যাব তোদের জীবন থেকে। তুই কি পাগল হয়ে গেছিস? তোকে এসব কিচ্ছু করতে হবে না, আমি ডিভোর্স নিয়ে নেব। না বোন, সত্যি আমারই ভুল। আমার ভুলের জন্য তুই কেন কষ্ট পাবি?
কে ফোন করেছিল?
অরুণ ফোন করেছিল, ওরাও সবটাই জানতে পেরেছে।
তো সেরকম কিছু বললো নাকি?
বলল দীপার সঙ্গে অজয়ের ডিভোর্সটা করিয়ে দিলে ভালো হয়।
সেটা তো আমরাও বলছি। আমি আজকে একবার তবু ওদের বাড়ি যাব। অজয় বলছিল দীপার দিদি নাকি এখন এখানেই আছে। আমি একবার ওকে দেখে আসব। আর তাছাড়াও দীপার কাছে আমাকে ক্ষমা চাইতে হবে। আমার ছেলে দীপার সঙ্গে অন্যায় করেছে, এমনকি আমরাও।
আমি আর যাব না, আমার ভালো লাগছে না। ওখানে গিয়ে এই ব্যাপারটা নিয়ে আর বেশি ঘাটাঘাটি করো না। দোষ তো দুই পরিবারেরই সন্তান করেছে, তাই আমাদের বড়দের এটা মানিয়ে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
আমি কি বলেছি মানিয়ে নেব না? শুধু আমার দীপার জন্য একটু মন খারাপ করছে। কত শখ করে ওকে আমি এই বাড়ির বউ করে নিয়ে এসেছিলাম।
কিন্তু অজয় ওর দিদিকে ভালোবাসে।
ঠিক বলেছ, ওরা যেটা চায় সেটাই করা উচিত, নইলে আবার আমাদেরকে না জানিয়ে উল্টোপাল্টা কাজ করে বসে থাকবে।
অরুণের বড় মেয়ে আর অজয়ের বিয়েটা তো হয়েই গেছে, তাই দীপা আর অজয়ের ডিভোর্সটা হয়ে গেলে অরুণের বড় মেয়েকেই বরণ করে ঘরে তুলে নেব।
ওর বড় দিদি যে সেরকম সুবিধের নয় সে তো খুব ভালো করেই বোঝা যাচ্ছে। নইলে কেউ বাবা মাকে না জানিয়ে বিয়ে করে?
কেন, আমাদের ছেলে করেনি?